বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনুস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনুস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে পহেলা সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্ণ সাইটকে অফ করে দেওয়া হবে, পর্ণ কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। আরবে আছে কেউ যদি চুরি করে তার হাত দুটো কেটে দাও, যার কারণে মক্কা মদিনায় হজ হয়ে গেলে কি করতে হয়, কি করে লড়ি লড়ি চপ্পল ফেলতে যায়, যদি সোনার জিনিস পড়ে থাকে কেউ হাত দেবে না। আপনারা জানেন আরবে আজান হয়ে যায় মক্কা মদিনায়, আর দোকানিরা দোকান খোলা থাকে নামাজ পড়তে ঢুকে যায়, কি হাই স্যার ঠিক তো? কিন্তু মালে কেউ হাত দেবে না। আপনি যদি আমাদের বর্তমান টাউনে মনে করেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান খোলা থাকবে নামাজ পড়তে যাবি, ঘুরে এসে দেখবে দুটি চানাচুরু নাই, সেটাও নিয়ে পালিয়েছে। কেন? চোরে তো ভর্তি। কথাটা ঠিক বলেছি না বলি না? কথা বলে বাস্তব কথা। কেন? এখানে চুরি করলে হাত কাটা হয় না, এখানে চুরি করলে শাস্তি দেওয়া হয় না। বড় কষ্ট লাগে যদি কেউ পরকীয়ায় ধরা পড়ে, কারুর বিবির সাথে ধরা পড়ে, আমাদের দেশে বিচার হয় এক লাখ টাকা জরিমানা কর, রিহাই হয়ে গেল এক লাখ টাকা জরিমানা দিয়ে। এ আমার মুসলমান যুবক, আমার ভাইরা শুনে যান, ইসলামী শরীয়তে জরিমানা হারাম। জরিমানার টাকা যারা খাবে হারাম খাবে, জেনে রেখে দিবেন। আপনি জিনা করার টাকা খাচ্ছেন। হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানকে গাছে বাঁধা হয়েছে। সাহাবীরা বললেন, এ আমিরুল মুমিনিন, এটা হচ্ছে আপনার সন্তান। কি বললেন জানেন? এ আমার এ আল্লাহর নবীর সাহাবীরা শোনো, দেশের মানুষ, আমার সন্তান বলে যদি আজকে একে রিহাই দাও, এ এর থেকে বড় ক্রাইম করবে, এর থেকে বড় খারাপ কাজ করার সুযোগ পাবে, তাই একে একশোটা কুড়া মারো। যেটা ইসলামী শরীয়তে বিচার আছে, বিচার ব্যবস্থা করো, আর একে ফাইসালা করে সেই শাস্তিটাই দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যে একটা মেয়ে ধর্ষিতা হয়ে যাচ্ছে। একটা কয়েক বছর আগে আসিফা বলে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মার্ডার করে দেওয়া হয়েছে। গুজরাটে বিলকিস বানু, পেটে বাচ্চা ছিল, প্রেগনেন্ট, এগারো জন মেলে তাকে ধর্ষণ করেছে। কেন? দেশে বিচার নাই, তাদেরকে ষাঁড়ের মতো জেলে পালা হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমাকে যদি সিএম এর কুর্সিটা চব্বিশ ঘন্টার জন্য দেওয়া হয়, এই ধর্ষণকারীর মুন্ডু ছেদের অর্ডার আমি মৌলবি শওকতের বেটা দিতাম।
যদি আমাকে চব্বিশ ঘন্টার জন্য দেওয়া হতো, মুন্ডুচ্ছেদ করে দেওয়া হতো তাদের, ক্রাইম থাকতো না, চুরি থাকতো না যদি কোরআনের কানুন চালু করা হয়। আমি বলে যাচ্ছি, যদি আটচল্লিশ ঘন্টা কোরআনের একটা আইন চালু করে দেখো, তাদের মুন্ডুচ্ছেদ করা হবে যারা ধর্ষণ করেছে, যারা অন্যায়ভাবে ধর্ষণ করেছে। ওই জন্য কোরআন শুনেলেন, কত বড় বার্তা দিয়েছে কোরআন জানেন? ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আমি কালকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট গিয়েছিলাম। কোথায় বললাম? পুরুলিয়া। কোথায়? হাইওয়ের ওপরে, আসানসোলের ভেতর দিয়ে গেলে নিয়ামতপুরের ওপর দিয়ে যেতে হবে, যেখানে নিষিদ্ধ পল্লী আছে আসানসোলে। বড় কষ্ট লাগে। আমি দশ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার বেশি রাস্তা ঘুরে গেছি, কিন্তু ওই ভেতর দিকে যাইনি। কেন? যদি এটার বাদাউলতে আল্লাহ কিছু দেয়। আজকে মুসলমান, হাই রে মুসলমান, তুমি নিজের যৌবনটাকে জিনাতে আপনি খরচ করছেন, আল্লাহর কাছে হিসেব লাগবে না? আপনাকে হিসেব লাগবে। পরকীয়ায় নষ্ট করছেন। আমি মায়ের দিকে অনুরোধ করব, কিয়ামতের দিনে পাকড়াও হবেন আল্লাহর কাছে। স্বামীকে ধোকা দিয়ে যারা পরকীয়া করছে তারা ধরা পড়বেন, নিজের পরিবারকে ধোকা দিয়ে যারা পরকীয়া করছেন ধরা পড়বে। আর আর একটা কথা বলে দিই, মুসলমান দিকে বার্তা দিই, আল্লাহর নবীর হাদিস, আখরি যাওয়া নাই, এক শ্রেণীর আলেম বের হবে, তাদের দ্বারাই জিনা থেকে শুরু করে পাপ কাজ বাড়বে, আর তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। এখন তো যুবকরা, বাংলাদেশের কিছু ইয়ং ইয়ং বক্তা বেরিয়েছে, তারা প্রেমের টিপস দিচ্ছে কি করে প্রেম করবি। একজন আছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। আমি খালি বাংলাদেশে যাই, ওরা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। দাওয়াত হয়েছে পঁচিশ সালে, এখন তো যাব না, চব্বিশ সালেও খালি নাই, ফেব্রুয়ারি পর্যন্ত খালি নাই। বলেছি পঁচিশ সালের দাওয়াত লুবো, তখন তারা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছে। এ দাওয়াত দিচ্ছে লোককে, যে মেয়েটা তোমাকে রাস্তায় ভালো লাগবে জানবে সেটাই তোমার জন্যে। আরে আজীব কথা, রাস্তায় যদি তোমার মা বাজার করতে আসে আর আমার যদি মনে হয় এটা খুব ভালো লাগছে, তো আমার সাথে বিয়ে দিয়ে দিবি? আজীব কথা, বেইমানি কথা। না, এ মুসলমান যুবক শুনে লাও, যারা ভাবছেন প্রেম ইসলামী শরীয়তে প্রেম জায়েজ আছে, প্রেম কি কথা বলে না? প্রেম কি? যুবকরা হাসছে, প্রেম জায়েজ আছে। শুনেলেন কোথায়, কার সাথে? মায়ের সাথে, বোনের সাথে, বাপের সাথে, ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে। কিন্তু তোমরা যে প্রেমটা করতে চাইছো ওটা জিনার পাপ ছাড়া আর কিছু হবে না।
বর্তমানে অনেক পরিবার মা বাপ তারা জিনায় লিপ্ত করাচ্ছে নিজেদের ছেলে মেয়েদিকে। কিভাবে? এখন একটা আমাদের বিয়ের সিস্টেম উঠেছে, মৌলবীর কাছে তো খোঁজ লাই না, খোঁজ লাই আমাদের কাছে যে কিভাবে বিয়ে দেবো? ইমামকে জিজ্ঞেস করে কেউ না। আমাদিকে দুটি কাজে আপনারা রেখেছেন, হলে আর মলে। হয়েছে কানে আজান দিতে হবে, আর মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কি বুঝলেন? ওই জন্যই তো কি বুঝলেন, আমাদের দেশে জান্নাত কত সহজ জানেন? তিন বোতল মদ খেয়ে যদি হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মরে যায় অসুবিধা নাই, জান্নাতে চলে যাবে মিলাদ পড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? ও ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন, দেশি মুরগি করেছে, তিন বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে বললে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। আমি এখন মিলাদের শেষে দোয়া করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতি করো, জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। দিয়ে খেতে বসেছি, ভাই কি করে মরল বাপ? ছেলে খুব খারাপ, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা কাকে দিলাম বে জান্নাতে আমি? বড় কষ্টের বিষয়। তো হুজুর আগে মার খাবে না খাবে না? আগে আমাদের মতো হুজুরকে মারবে। বড় কষ্টের বিষয়। আপনি মনে করছেন হুজুরকে হায়ার করে মাতালকে জান্নাতে পাঠাবো, যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, যে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তাকে বলছেন জান্নাতে দেবো। কোরআন শোনাবো আপনাদিকে, চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক এসছে পৃথিবীতে কেউ? কিয়ামতের সকাল পর্যন্ত কেউ আসবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন। নবীজি ছুটে এলেন আর চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি একবার কলমা পড়ে নাও, একবার কলমা পড়ো, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য দোয়া চাইব। আল্লাহর নবী চাচা যান তিনি বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তরটা কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, নবীজির চাচা দুনিয়া ছাড়লেন। ভালো করে শুনবেন কথাটা। যেমনি দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর নবী হাত তুলে বসলেন কার জন্যে? চাচার জন্যে। চাচা, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব।
আল্লাহর নবী কাঁদতে লাগলেন। কার জন্যে? চাচার জন্য। আল্লাহর কাছে আল্লাহ আয়াত পাঠাচ্ছেন। আয়াতটা কিন্তু শুধু নবীজিকে নসিহত করেননি, এই উপদেশ দুজনকে আল্লাহ দিলেন, এক নবী এক মুমিন। কজনকে বললাম? দুজন, নবী এবং মুমিন। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ছেলে মদের ফাঁটিতে জীবন কাটিয়ে মারা গেছে, বাপ তাহাজ্জুদ গুজার দোয়া করতে পাবে না, জীবনে আল্লাহর নাম লাইনি। আমি আমাদের বর্ধমান জেলায় সাতগাছিয়ার কাছে বোহারে নামাজ পড়াতে যাই ঈদের, পনেরোটা গ্রাম এক জায়গায় নামাজ পড়ে, দশ পনেরোটা গ্রাম, আমি তাদের ইমাম। তো ঈদের নামাজে আমি দাঁড়াবো, বায়ান চলছে, বায়ান শেষ হয়েছে, এরপর বললাম কাতার সোজা করুন। একজন কানে কানে এসে বলছে, হুজুর যা ইসের ঈদের নামাজের নিয়তটা বলবেন। আমি বললাম একদম বলবো না, আমার কি করবি বল। আমি বলি নাই। আমি বললাম কেন বলবো বল? বলছে অনেকজন হুজুর জানে না। আমি বললাম বে ওরা জীবনে জানবেও না। কথাটা বুঝতে পারেন? যারা বলে ঈদের দিনে নিয়ত বলো, আমি বলবো ইমাম দিকে মোটেই নিয়ত বলবেন না। কেন? তার একটা কথা বলে দিই, কোনো ব্যক্তি যদি বলে ইমাম যাহা নিয়ত করিল আমি তাহা নিয়ত করিলাম, নামাজ হবে না? হবে না। কথা বলে না? পেছনে মৌলবীরা আছে, জিজ্ঞেস করলেন, নামাজ হয়ে যাবে। কিন্তু কেউ যদি দরুদ শরীফ না পড়ে, সানা না পড়ে, তসবি না পড়ে, আত্তাহিয়াতু না পড়ে, দরুদ শরীফ না পড়ে, নামাজ হবে? ওইগুলো একটাও জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও। কি বলেন? ওই জন্য তো দেখবেন অনেক পাঁচ ওয়াক্তের মুসল্লিদের পাশে অনেক যতই বেনামাজি, মানে সে ঈদ আর বকরা ঈদ পড়ে, শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, লাগিয়ে চলে গেছে। স্টাইল কি, জামাটাও শ্বশুরের, আন্ডার প্যান্টও শ্বশুরের, লুঙ্গিও শ্বশুরের, দিয়ে একদম পাঁচ ওয়াক্ত সারা আতর লাগাচ্ছে, একদম নাইনটি সিক্স মজমুয়া। নিয়ত বেঁধে আল্লাহ ইমাম সাহেব হাত যাচ্ছে, ও এরকম তাকাচ্ছে, কি করছে বেড়া, ও চালাচ্ছে। ওরা তিনবার করেছে, ও পাঁচবার চালাইছে, জানি না তো চালাবে কি করে। কেন? ও তো আর কোনোদিন আসবে না, খালি ঈদ আর বকরা ঈদ, আর জীবনে নামাজ পড়ে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, এক হচ্ছে পাঁচ ওয়াক্তে, আর এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরা ঈদের। এই তিনটে কোয়ালিটির নামাজি। যারা বেনামাজি আছেন, আল্লাহর ওয়াস্তে শুনে যান। আমাদের সমাজের অনেক লোক বলে, ইমাম দিকে বলে, ইমামরা যদি বলে ভাই তুমি নামাজ পড়ছো না, তুমি তো ভালো লোক, কি বলে জানেন? আমার মতো লোক নাই, সত্যিকারই লোকটা ভালো, অনেক উপকার করে, বড় উপকার করে, কিন্তু নামাজ পড়ে না। সে বলে আমি নামাজ না পড়তে পারি, কিন্তু আমার মতো ভালো লোক আপনি পাবেন না। এরকম লোক আছেন, সত্যিকারই ভালো লোক আছে, কিন্তু নামাজ সে পড়ে না, সে বলে নামাজ পড়ি না। তাদের জন্য এই উপদেশটা, যারা বেনামাজি আর বলেন আমি ভালো লোক, আমি নামাজ পড়ি না, তা কি হয়েছে? তারা শুনেলেন, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবেন। কোরআন খুলেন, কিয়ামতের দিনে সেই লোক কটা কেমন ভাবে ফেরে পড়বে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছে? তোমরা বলতে তো আমরা ভালো লোক, তোমরা বলতে আমাদের মতো লোক নেই, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর যেটা ছুড়বে জান্নাতীদের কাছে, সেটা হচ্ছে কলু নামলাকু মিনাল মুসাল্লি, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাকউদু ওয়াকুন্না নুকাজ্জিবু, কি আছে? ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনুস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে পহেলা সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম, সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্নো সাইটকে অফ করে দেওয়া হবে, পর্নো কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো।